সুখের মায়াজালে অন্ধকার। কথা ও কণ্ঠ জাহিদুল জামি। পৃথিবীর সম্পদশালী প্রভু, চিত্রজগৎ, সুরশিল্পী, সমাজের ধনবান, সবার সুখের মায়াজালে সাজানো জীবন, তবুও সংসার ভেঙে দেয় অবলীলায়। অধিকারীর মুখে হাসি, অথচ অন্তরে আছে ধ্বংসের গভীর অন্ধকার। এক নারীতে সন্তুষ্টির নিঃশেষ, অসংযমের দংশন, দুর্বৃত্ত আচরণ, শত শত নারীতে আসক্তির স্রোত, নির্লজ্জতায় ভরা তাদের মন, রুচির অভাব, শালীনতা নিগৃহীত একটি নিম্নমানের সংস্কারের অঙ্গ। নিকৃষ্টদের ভিড়ে ভাসা এ জীবন, সমাজের চোখে মুখোশের প্রলেপ, চরিত্রের ক্ষয়ে ধরা দেয় চিহ্ন, নিম্নমানের মানুষের প্রতিফলন। ভণ্ডামির স্বপ্নে মগ্ন এরা, সত্যের পথ থেকে অদূরে। পৃথিবী এগিয়ে যাবে স্বপ্নে বিভোর, এরা জনতার কলঙ্ক, সমাজের দাগ। পড়ো এই কবিতা, জানুক সবাই চরিত্রের অন্ধকারের কথা। সবার মানুষের ঐকান্তিক আহ্বান, মোচন চাই এই ভ্রষ্টতার কলঙ্ক থেকে।